এ দেখো বন্ধুরা, আমার যে পাঁচমিশালি বাগানে কোয়াশের যে চাষটা দেখিয়েছিলাম, পুরো ফলটা দিয়েই আমরা প্রথমে আমি দেখিয়েছিলাম তোমাদের, আর পুরো দানা থেকে যে আমি চারাটা বসিয়েছি, দেখো কত সুন্দর চারা বেরিয়েছে। দশ কি পনেরো দিনের ভিতরেই কিন্তু গাছ হয়ে গেছে, দেখো, দেখতে পাচ্ছ? তো দাঁড়াও আমি দেখাচ্ছি যে কত সুন্দর অঙ্কুরিত হয়েছে। অত বড় একটা গাছের থেকে সেই গাছটা মানে দানাটার যে বেরোনোর যে শক্তিটা সেইটা ওদের থাকে না, তার জন্য গাছটা বেরোতে অনেক সময় লাগে। তা আমি দানাটা বার করে শুধু দানার ভিতর থেকে আমি এই চারাটা বার করেছি, সেটা আমি তোমাদেরকে দেখাই। বার করি কি করে? আস্তে আস্তে বার করতে হবে, তা নাহলে শিকড়টা নষ্ট হয়ে গেলেই আবার অসুবিধা। তোমাদের দেখানোর জন্যই আমি এটা করছি কিন্তু। এই দেখো কত সুন্দর অঙ্কুরিত হয়েছে, দেখো। এই দেখো কি সুন্দর, এই যে শিকড়গুলো নিচে অবধি বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটা আমি ভিতরে কি জানি একটা দিয়েছিলাম। আচ্ছা, এখানে আমি একটা দেখো পুরো দানা থেকে আমি এই গাছটা তৈরি করেছি দশ পনেরো দিনের ভিতরে। দেখো তোমরা কত তাড়াতাড়ি কিন্তু যে শিকড়টাও বেরিয়েছে। তো এটা দেখিয়ে দিলাম, এতেই তোমরা বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি দানার থেকে গাছটা বেরিয়ে কত সুন্দর। এবারে এটাকে আমি নিয়ে বড় জায়গায় বসাবো। দেখো, সেই কুয়াশের ভিতর থেকে দানা বার করে এটা।